প্লিজ আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, একটা অ্যাকশন প্ল্যান কিভাবে তৈরি করতে হয় এইটা না জেনে আপনারা কেউ মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে কাজ করতে যায় না। কারণ ninety nine point nine nine percent client কিন্তু মিটিং শেষ করে কিংবা আপনার সাথে কনভারসেশন চলা অবস্থায় তার ইউটিউব চ্যানেল আপনি কিভাবে গ্রো করবেন এইটা নিয়ে আপনার কাছে একটা অ্যাকশন প্ল্যান চাইবে। সো আপনি যদি একটা প্রপার অ্যাকশন প্ল্যান তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনার সেই কাজটি পাওয়ার পসিবিলিটিস প্রায় শূন্য পার্সেন্ট হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো একটি ইউটিউব চ্যানেল ওনার বা কোনো বায়ার যদি আপনার কাছে ইউটিউব গ্রোথ ম্যানেজার হিসেবে একটি চ্যানেলের জন্য অ্যাকশন প্ল্যান চায় কিংবা বাজেট চায় বা পরবর্তীতে আপনি তার চ্যানেলের জন্য কী কী কাজ করবেন এইটা সম্পর্কে বিস্তারিত জানতে চায়, তাহলে আপনি যেন একটা প্রফেশনাল ওয়েতে তাকে একটি অ্যাকশন প্ল্যান এবং বাজেট তৈরি করে দিতে পারেন। সো চলেন আর কথা বাড়াবো না, শুরু করা যাক। So here is my detailed YouTube S E O action plan and budget for client. আশা করি আজকের ভিডিওর পর অ্যাকশন প্ল্যান এবং বাজেট নিয়ে আপনাদের আর কারো কোনো বিন্দু পরিমাণে কনফিউশন থাকবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এই ভিডিও শেষে আপনার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ রয়েছে। সো শুরুতেই আমি এখানে কিছু ইনফরমেশন রেখে দিয়েছি, এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি এখানে ক্লায়েন্টের নাম, চ্যানেলের নাম, নিশ বা ইন্ডাস্ট্রি, বা আপনি কয়টা ভিডিও নিয়ে প্রতি মাসে কাজ করবেন এটার একটা ডিটেলড ওভারভিউ এখানে রেখে রেখে দিতে পারেন, যাতে করে আপনার ক্লায়েন্টের পার্সোনা তৈরিতে আপনার জন্য সুবিধা হয়। আপনি এখানে চাইলে আরও কিছু অ্যাডিশনাল ইনফরমেশন অ্যাড করতে পারেন, এটা পুরোটাই আপনার উপরে। আচ্ছা, এরপরে যদি আমি সরাসরি অ্যাকশন প্ল্যানে চলে যাই, আমি বেশ কয়েকটা পার্টে এই অ্যাকশন প্ল্যানটা ভাগ করেছি। প্রথমেই রয়েছে অডিট the channel, অর্থাৎ আমরা গতানুগতিক যে ইউটিউব এসইওর কাজ করি এই অ্যাকশন প্ল্যানটা কিন্তু সেই গতানুগতিক ইউটিউব এসইওর সার্ভিসের উপরে না, এটা ইউটিউব গ্রোথ ম্যানেজারের কথা মাথায় রেখে এই অ্যাকশন প্ল্যানটা তৈরি করা হয়েছে। তার মানে হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ কোর্সে youtube seo নিয়ে যা শেখানো হয়, অর্থাৎ একটা ক্লায়েন্ট একটা ভিডিও আপলোড দিবে, আপনি সেটা কিওয়ার্ড রিসার্চ করে টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল চেঞ্জ করবেন, এরকম কোনো কিছু না। একটা নতুন চ্যানেলে কাজ পাওয়ার পর আপনি কিভাবে সেই কাজটা শুরু করবেন তার স্টেপ বাই স্টেপ একটা অ্যাকশন প্ল্যান কিন্তু আমি এখানে তৈরি করেছি। সো প্রথমেই আমরা চ্যানেলটাকে অডিট করব, অর্থাৎ আমার চ্যানেলের এক্সিস্টিং মানে আমার ক্লায়েন্টের এক্সিস্টিং চ্যানেলে কী কী প্রবলেম আছে, কী কী লুপ হোলস আছে, তার কোয়ালিটি, কন্টেন্টের quality, video quality, watch time, retention, সব কিছু ওভারঅল আমি একটা রিপোর্ট তৈরি করব যে আসলে আমার কোন কোন জায়গায় ইমপ্রুভ করা লাগতে পারে। আমার সাউন্ড কোয়ালিটি হইতে পারে, ভিডিও কোয়ালিটি হইতে পারে, তারপরে অডিয়েন্সকে হুক করা নিয়ে হইতে পারে, কন্টেন্ট কোয়ালিটি নিয়ে হইতে পারে, টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেল, অনেক কিছু নিয়ে হতে পারে। সো আমি ফার্স্ট অফ অল আমার চ্যানেলটাকে অডিট করব। নেক্সট আমি একটা কম্পিটিটর অ্যানালাইসিস করব, অর্থাৎ আমার ক্লায়েন্টের যে টপ পাঁচটা কম্পিটিটর তাদের টপ পারফর্মিং ভিডিওস কোনগুলা, তারা কোন কোন টপিকে ভিডিও বানাচ্ছে, তারা কোন কোন কিওয়ার্ডের জন্য কোন কোন ভিডিও তাদের র্যাঙ্ক করতেছে, তারা সপ্তাহে কয়টা ভিডিও আপলোড দিচ্ছে, কয়টা লং ভিডিও, কয়টা শর্ট ভিডিও, তারা কিভাবে অডিয়েন্সদের সাথে এঙ্গেজ করতেছে, কিভাবে তারা ভিডিওর মাধ্যমে হুক করতেছে, তাদের কন্টেন্টের কোয়ালিটি, তাদের এডিটিং, তাদের থাম্বনেল, সব কিছু আমি রিসার্চ করব।
সো that আমি আমার ক্লায়েন্টের জন্য একটা বেস্ট স্ট্র্যাটেজি সাজাতে পারি। আপনি যদি এই সম্পূর্ণ অ্যাকশন প্ল্যান এবং বাজেটটা পিডিএফ আকারে পেতে চান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওতে লাইক দিয়ে একটা কমেন্ট করতে হবে অ্যাকশন প্ল্যান, দেন সেটার স্ক্রিনশট জাস্ট আমার ফেসবুক পেজে মেসেজ করলেই আমার অ্যাডমিন কিন্তু আপনাকে দিয়ে দিবে। আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, বা আপনি চাইলে ফেসবুকে গিয়ে SEO station by Ayan লিখেও সার্চ করতে পারেন। এরপর চলে যাব টপিক রিসার্চে। অর্থাৎ ইউটিউব গ্রোথ ম্যানেজার হিসেবে আপনার one of the most important একটা রেসপন্সিবিলিটি হবে আপনার ক্লায়েন্টের জন্য টপিক রিসার্চ করা। অর্থাৎ আপনার ক্লায়েন্ট যেন র্যান্ডম টপিকে ভিডিও না বানায়, আপনার ক্লায়েন্ট যেন ওই সব টপিকে ভিডিও বানায় যেই সব টপিকের ভিডিও মানুষ দেখতে চায়, মানুষ পছন্দ করে এবং যেই ভিডিওগুলো লং টার্মে আপনার ক্লায়েন্টের চ্যানেলের জন্য হেল্পফুল হবে। So here is the detail, আমি এখানে অ্যাড করে দিয়েছি যে আমি এমন এমন কিওয়ার্ড বা এমন এমন টপিককে ভিডিও তোমার জন্য খুঁজে বের করব যে ভিডিওগুলো তোমার অডিয়েন্স খুঁজতেছে, যেই ভিডিওগুলা ইউটিউব রেকমেন্ড করে এবং যেই টপিকের ভিডিওগুলা লং টার্ম ভিউ জেনারেট করে। কারণ আমি একজন গ্রোথ ম্যানেজার হিসেবে কাজ করব, আমার গোল থাকবে লং টার্মে আমার ক্লায়েন্টের চ্যানেল যেন একটা সাস্টেনেবল পজিশনে চলে যেতে পারে সেই চিন্তা করা। কারণ আপনার ক্লায়েন্ট যদি জাস্ট র্যান্ডম বিভিন্ন টপিকে ভিডিও বানায়, তাহলে কিন্তু আপনি শুধুমাত্র এসইও করে তার চ্যানেলে ভালো রেজাল্ট এনে দিতে পারবেন না। এরপর হচ্ছে ক্রিয়েটিং আ কন্টেন্ট ক্যালেন্ডার। আপনাকে মনে রাখতে হবে, আপনি যখন ইউটিউব গ্রোথ ম্যানেজার হিসেবে কাজ করবেন, আপনাকে কিন্তু একটা মান্থলি কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করতে হবে। অর্থাৎ আপনার ক্লায়েন্ট প্রতি মাসে কয়টা লং ভিডিও আপলোড করবে, কয়টা শর্ট ভিডিও আপলোড করবে, কখন সেটা পোস্ট করবে, বা উইকলি কয়টা করবে, ডেইলি কয়টা করবে, কয়টা পোস্ট জেনারেট করবে, কয়টা পোল ক্রিয়েট করবে কমিউনিটি এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, এই সব কিছু কিন্তু আপনাকে একটা মান্থলি প্ল্যান তৈরি করতে হবে। That's why আমি কিন্তু এখানে বলে দিয়েছি যে আমি তোমার জন্য একটা full one month content calendar তৈরি করব। এইভাবে আপনি যখন অ্যাকশন প্ল্যানের মধ্যে ক্লায়েন্টকে বলে দেন যে তার জন্য আপনি ওয়ান মান্থের কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করবেন, তখন ক্লায়েন্ট কিন্তু আপনাকে অনেক বেশি প্রফেশনাল মনে করে এবং আপনার উপরে কিন্তু একটা ট্রাস্ট জন্ম নেয়। এই যে যেই জিনিসগুলো আমি মাত্র আলোচনা করতেছিলাম, অর্থাৎ গতানুগতিক YouTube SEO স্কোর বাড়ানোর বাইরে গিয়ে দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি একজন ইউটিউব গ্রোথ ম্যানেজার হিসেবে ক্যারিয়ার করতে চান, তাহলে আগামী এক ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া আমার YouTube growth manager S E O strategy and YouTube ads কোর্সে ভর্তি হতে পারেন। এটা একটা লাইভ প্লাস রেকর্ড কোর্স। এই কোর্সে আপনারা শিখবেন কিভাবে আপনি ক্লায়েন্টের জন্য কন্টেন্ট স্ট্র্যাটেজি সাজাবেন, কিভাবে ভিডিও টপিক রিসার্চ করবেন, কিভাবে কন্টেন্ট ক্যালেন্ডার বানাবেন, কিভাবে কম্পিউটার অ্যানালাইসিস করবেন, কিভাবে কন্টেন্ট প্ল্যানিং করবেন, কিভাবে সঠিক ভিডিও এসইও করবেন, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি কিভাবে ফরেন ল্যাঙ্গুয়েজের ইউটিউব চ্যানেলগুলোর জন্য আপনি এসইও করবেন, কিওয়ার্ড রিসার্চ করবেন, টাইটেল লিখবেন, ডেসক্রিপশন লিখবেন, তার সব কিছুই কিন্তু আমি এই কোর্সটিতে দেখিয়েছি। মাত্র একশো জন নিয়ে শুরু হতে যাওয়া এই নতুন ব্যাচটিতে আপনি কিন্তু ডিসকাউন্ট প্রাইসে ভর্তি হতে পারতেছেন। এটা রেগুলার কোর্স ফি পাঁচ হাজার টাকা, বাট বছরের শেষ ব্যাচ হিসেবে আপনি মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকায় এই কোর্সটিতে এনরোল করতে পারবেন। আমি শুধু আপনাকে একটা কথাই বলবো, আপনার আমার এই কোর্সে অ্যাডমিশন নিতে হবে না, আপনি শুধু আমার ওয়েবসাইটে গিয়ে এই কোর্সের কন্টেন্ট আউটলাইন এবং আমি আসলে কি কি এক্সট্রা দিচ্ছি এইটা যদি আপনি একবার দেখেন, তাহলে আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আপনি যদি এই কোর্সে এনরোল হন তাহলে youtube seo কিংবা ক্লায়েন্ট হান্টিং কিংবা ক্লায়েন্ট কমিউনিকেশন এই কোনো কিছু নিয়েই আপনাকে কোনোদিন আর একটা কোর্সও করতে হবে না। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে দিয়ে রাখবো।
বা ভর্তি হবার আগে সরাসরি চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। এরপর আমরা চলে যাব অন পেজ অপটিমাইজেশন পার্টটাতে। সেখানে আমি ক্লায়েন্টকে ডিটেলস বলে দিয়েছি, তার জন্য আমি অন পেজে কী কী কাজ করবো সব কিছু এখানে বলা আছে। এবং এরপরে যদি আমি অফ পেজ অপটিমাইজেশনে চলে যাই, তাহলে আমি আমার এই ক্লায়েন্টের চ্যানেলটাকে আউটসাইড অফ ইউটিউব আর যে সকল প্ল্যাটফর্মে প্রমোশন করব তার একটা ডিটেলস বর্ণনা আমি দিয়ে রেখেছি, সো that আমার ক্লায়েন্ট বুঝতে পারে যে আমি তার চ্যানেলটা শুধুমাত্র যে অর্গানিকভাবে এসইও করব তাই না, আমি তাকে বিভিন্ন প্ল্যাটফর্মে আমি এটাকে প্রমোটও করব। এরপরে রয়েছে মনিটরিং অ্যান্ড রিপোর্টিং। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, কারণ আপনি এক মাস ক্লায়েন্টের চ্যানেলে কাজ করার পর সেটার রেজাল্ট কেমন আসতেছে বা কোন জায়গায় আপনাকে ইমপ্রুভ করতে হবে, কোন জায়গায় আসলে আপনি আরও জোর দিতে হবে, কোন জায়গা থেকে আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন, এই সব কিছু কিন্তু আপনাকে অ্যানালাইসিস করা শিখতে হবে। অর্থাৎ ইউটিউব অ্যানালিটিক্স আপনাকে অ্যানালাইসিস করে পরবর্তী এক মাসের জন্য আবার আপনাকে কন্টেন্ট ক্যালেন্ডার সাজাতে হবে বা স্ট্র্যাটেজি প্ল্যানিং করে রাখতে হবে। মনে রাখতে হবে একটা ইউটিউব চ্যানেল কিন্তু রাতারাতি গ্রো করে না, আপনাকে এই এরকম অ্যানালিটিক্স ব্যবহার করে বিভিন্ন স্ট্র্যাটেজি বারবার ইমপ্লিমেন্ট করার মাধ্যমে আপনি কিন্তু উইনিং স্ট্র্যাটেজিটা খুঁজে পাবেন এবং সেইভাবে আপনি আগাইলে আপনার চ্যানেলটা গ্রো করবে। এইভাবে আমি আমার ক্লায়েন্টের চ্যানেলে কাজ করব। এক মাস কাজ করার পর আমি ইউটিউব অ্যানালিটিক্সটা অ্যানালাইসিস করে আমি পরবর্তী এক মাসের জন্য তার স্ট্র্যাটেজি এবং কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করব। অ্যান্ড ফাইনালি এক্সপেক্টেড রেজাল্ট, মনে রাখবেন প্রতিটা ক্লায়েন্টই কিন্তু আসলে একটা এক্সপেক্টেড রেজাল্ট জানতে চায়, অর্থাৎ আপনার সার্ভিসটা নেওয়ার পর সে আসলে কেমন রেজাল্ট পাবে এই ব্যাপারে কিন্তু তাকে একটা ধারণা দিতে পারলে তাকে হুক করার পসিবিলিটিস অনেকাংশে বেড়ে যায়। সো that's why আমি তাকে একটা টেন্টেটিভ আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে আমার এই সার্ভিসটা নেওয়ার পর তিন মাস পর তার সাবস্ক্রাইবার গ্রোথ কেমন হবে, তার ভিউয়ারশিপ কেমন বাড়বে, তার এঙ্গেজমেন্ট মেট্রিক্স কেমন হবে, এসইও সাকসেস কেমন হবে, মনিটাইজেশন মাইলস্টোন কতখানি ফুলফিল হবে, কমিউনিটি ইন্টারাকশন কতখানি বাড়বে, কন্টেন্ট কোয়ালিটি কেমন হবে, সোশ্যাল মিডিয়া ইম্প্যাক্ট কেমন হবে এবং লং টার্মে তার চ্যানেলটা কতখানি সাস্টেনেবিলিটি অর্জন করবে তার একটা আইডিয়া আমি দেওয়ার চেষ্টা করেছি। হুবহু যে এই অনুযায়ী আমি রেজাল্ট পাবো ব্যাপারটা এরকম না, বাট ক্লায়েন্টকে আমি একটা ভিশন দিচ্ছি, এই ভিশনটা দেওয়ার কারণে ক্লায়েন্ট আমার উপর অনেক বেশি ট্রাস্ট করতে পারবে এবং আমার উপর অনেক বেশি রিলায়েবল হয়ে পড়বে। অ্যান্ড ফাইনালি প্রাইসিং, মনে রাখতে হবে প্রত্যেকটা অ্যাকশন প্ল্যানের সাথে আপনাকে কিন্তু প্রাইসিং বা বাজেটটা দিয়ে দিতে হবে। সো আমি এখানে ক্লায়েন্টের ডিসিশন নেওয়ার সুবিধার ক্ষেত্রে আমি তাকে তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট প্যাকেজ অফার করেছি। আমি একটা স্টার্টার প্ল্যান দিয়েছি, একটা গ্রোথ প্ল্যান দিয়েছি এবং একটা প্রো প্ল্যান দিয়েছি। এখানে এই প্রাইসিংটা যে আপনাকে ফলো করতে হবে ব্যাপারটা এরকম না, আপনি আপনার স্কিলের উপর বেস করে কিন্তু প্রাইসিংটা আপ ডাউন করতে পারেন। আশা করি আজকের ভিডিওর পর অ্যাকশন প্ল্যান এবং বাজেট নিয়ে আপনাদের আর কারো কোনো কনফিউশন থাকবে না। ও হ্যাঁ, এবার সারপ্রাইজের কথায় আসি। আপনারা যদি আমার free weekly client hunting and client communication ক্লাসে জয়েন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার অ্যাডমিন আপনাকে গ্রুপে অ্যাড করে দিবে।